Pharmacist, তো একটু জানতে চাই যে ছেলেদের প্রতি কেন এই অবিচার? স্ত্রী রোগ বিশেষজ্ঞ আছে, পুরুষ রোগ বিশেষজ্ঞ কেন নেই? আমরা কি অপরাধ করেছি?
এটার উত্তর আমার কাছে নেই, তবে আমি দেখবো ভবিষ্যতে বের করা যায় কিনা, কোনো অ্যালকোহল বা কোনো ড্রাগ দিয়ে বের করতে পারি কিনা।
অ্যালকোহল দিয়ে পুরুষদের চিকিৎসার কাছে জানতে চাই, পূর্ব পুরুষ আছে, পূর্ব নারী নেই কেন?
তখন মহিলাদের দাম দেওয়া হইতো না, সেই জন্য।
কি আপনারা বলতে পারবেন যে পূর্ব পুরুষ আছে, পূর্ব নারী কেন নেই? কারণ নারীরা হচ্ছে অপূর্ব। একটা গান শোনাতে চাই, বাংলা, ইংলিশ, অঙ্ক নাকি হিন্দি? কিন্তু অঙ্ক, হ্যাঁ, নো প্রবলেম। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চিকা মারো পড়ো ধারা পা। এটা জাস্ট একটা ব্যাড গান, একটু ভালো একটা গান শুনতে চাই, ইমোশনাল একটা গান। আপনারা যারা আছেন সামনে, এখানে যারা আছেন, এই বাংলাদেশকে ভালোবাসেন, সন্তানদের বাংলা শেখাচ্ছেন, সেই সমস্ত মাদেরকে, সমস্ত মার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এটি গান করতে চাই, সমস্ত মার প্রতি ভালোবাসা জানিয়ে। মা মা গো মা, মা, ও টুনির মা, তোমার টুনি কথা শোন। কেন কেন হাসতেছে কেন? কে হাসে? এটা ঠিক না ভাই, কেন হাসছে? টুনির মা কি মা না? প্লিজ, এটা অবিচার। সব আপনি বলে কি মা মাই, আমরা এটাই ভুল করি, নিজের মাকে ভালোবাসি, অন্যের মার প্রতি ভালোবাসা আমাদের নেই। প্লিজ আপনি বলবেন যে আমি নিজের মাকে যেমন ভালোবাসবো, অন্যের মাকে তেমন ভালোবাসবো। আমি নিজের সন্তানকে যেমন ভালোবাসবো, অন্যের সন্তানকেও তেমন ভালোবাসবো। আমি নিজের বউকে যেমন ভালোবাসবো, অন্যের বউকে তেমন
ভালোবাসবো না।
দেখেন, আচ্ছা আমি একটু জানতে চাই এখানে ভাবিদের করেটা কি? কারণ আমি দেখলাম যে এখানে কস্তুরি থেকে শুরু করে সবগুলো হোটেলে আমার সব ভাইরা খায়। আলী ভাই তিন বেলা কস্তুরিতে খায়, ইমরান ভাই কস্তুরিতে খায়। তাহলে ভাবিরা কি রান্না বান্না করে না নাকি? হ্যাঁ, পাঁচটা। যাই হোক, আলী ভাইকে অনেক thanks, উনি আমাদের এত কেয়ার করেছেন, তিন বেলা কস্তুরিতে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তো ভালো, বাংলাদেশে ভাত টাত খাই। আলী ভাই আজকে তো খাইতে আসি বলেন না। আলী ভাই বললাম ভাই তিন বেলায় কস্তুরিতে ভাই, আমরা আমেরিকা আসতে একটু বাইরের খাবার খেতে ইচ্ছে করে, একটু বাইরে খেতে চাই। বলে নো প্রবলেম, এই আমির প্যাক করো, এই বাইরে দেখাও। ও thank you ভাই। আমির ভাই, আচ্ছা এখানে বউ নিয়ে আসছেন কারা কারা একটু হাত তুলেন। এখানে মোটামুটি সব। এখানে ব্যাচেলার কারা কারা আছেন? ব্যাচেলার, ব্যাচেলার বলতে ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ব্যাচেলার বলতে মানে বিয়ে করেননি, বউ দেখে আসছেন। এই দেখেন উনি কেন বউ নিয়ে আসে নাই? কারণ অনেকে জানেন রেস্টুরেন্টে খাইতে যাওয়ার সময় কেউ বাড়ি থেকে খাবার নিয়ে যায় না। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা বিয়ে করেননি কে কে এখানে? বিয়ে করেন। আচ্ছা ভাই একটু এদিকে আগে আসেন, একটু জানতে চাই যারা বিয়ে করেননি একটু আগে আসেন। আচ্ছা আমরা যারা ভাত খাই না, অন্য অনেক কিছু খাইতে হয়, বার্গার অমুক তমুক, তো আপনারা যারা বিয়ে করেননি চলতেছে কেমন?
আচ্ছা, এখানে যারা আছেন, আমি আমাদের ইয়ে ভাই কই, ইমরান ভাই, ইমরান ভাইকে বললাম যে ভাই আপনি রাত ভরে আড্ডা দেন বাংলা বাজার অমুক তমুক কস্তুরিতে, আপনি বাসায় যান না কেন? বলছে ভাই কি বলবো, বাসায় যায় না, বাসায় বউ নাই, দেশে গেছে, বাসায় বউ নাই, এই জন্য বাসায় যা ভালো লাগে না, শান্তি পাই না। আলমগীর ভাই বললাম ভাই আপনি বাসায় যান না কেন, এখানে আড্ডা দেন? আর কি করে না ভাই, বাসায় বউ আছে, ভালো লাগে না। আমি এখানকার মানুষের রোগ ব্যাধি ধরতে পারতেছি না, আসলে সমস্যাটা কোথায়? হ্যাঁ ভাবি করছে আজকে হবে নি, ভাবি ঠিক আছে। আচ্ছা উনি কি বলে? আচ্ছা আচ্ছা একটু ভাইজান,
আপনি সব গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন।
আপনি কারে নিয়ে আসছেন এখানে? আপনি ও এই জন্য গলার জোর আছে।
একাই আসছি।
মিঠুন ভাই এখানে এত উপস্থাপনা করে, এত কথা বলে, এত বকবক করে, মিঠুন ভাই কেন জানেন? আপনার বউ তো আপনার বাসায় কথা বলার সুযোগ দেয় না। আপনারা হাসতেছেন, এখানে একজন সাহসী, আচ্ছা উনি
বউ বাচ্চা সব নিয়ে
এদিকে আগে আসেন, দেখেন বাচ্চা সবসময় আপনার দায়িত্ব না রাখা কোলে,
এটা কিন্তু শালির বাচ্চা, এটা আমার
শালির বাচ্চা, চেহারা আপনার সাথে মোটামুটি মিল। আরে না আরে না, এটা আমি বলছি। আচ্ছা আমি একটু বলতে চাই একটা জিনিস দেখেন, আমি যখন এখানে এলেতে আসলাম, আলী ভাই আমার দিকে খুশি, আর রনি আসছে এই সেই, নাদি আপু আসছে, খুশি আপু এই সেই, যারা আসছে অতটা এক্সপ্রেশন নাই, ও আসছে। তো আমি ভাবলাম আমি এত ভিআইপি যে রনির দেখে আলী ভাই এত এক্সপ্রেশন, আরে মুখে ধরে ওনারা দেখে। তো আলী ভাই পরে বললো তুই এত ভাব নিস না, তুই স্পেশাল না। আসলে হয়েছে কি, দায়িত্ব এমন জিনিস, বাসায় শালা আসলে আনন্দ দেখাতে হয়, শালি আসলে আনন্দ লুকাতে হয়। আরেকটা যেটা আলী ভাই প্রবলেমে পড়ে গেছে, এটা সবাই ভাই, সবাই সবাই ভাই ডাকতেছে, এটা বোঝা যায় না। আলী ভাইয়ের ছেলে জিম এসে হ্যালো রনি ভাই, আমি বলছি, তোমার ভাব আলী ভাই আমার ভাই ডাকে, তুমি আমার আলী ভাই প্লিজ আমাকে ভাই বলবো না, কল মি ব্রাদার। যে খুব ভালো লাগছে যে আপনাদের, আমি আসলে এখানে এসে খুব অবাক, কে ভাবি আর কে বেবি বোঝা খুব কঠিন। আচ্ছা আমরা বাঙালি ঐতিহ্য ধরে রাখতে চাই, আমার ভাই ভাবিরা তাদের thanks, sari পরে আসছেন, বাঙালি ঐতিহ্য। তো আপনার হাজবেন্ড লুঙ্গি পরে আসে নাই কেন? আপনি লুঙ্গি পরে আসেন নাই?
আসবো নেক্সট টাইম।
আচ্ছা কেউ বলতে পারেন বিয়ের পরে স্বামীরা চোখে অন্ধকার কেন দেখে? কেন দেখে কে বলতে পারবেন? কারণ কি জানেন? কিচ্ছু না, ঘুমাইলে লুঙ্গি কপালে উঠে থাকে তাই, আর কোনো কারণ নেই। তবে ভাই বলছি যে এই যে এলেতে এসছি, বাঙালি কৃষ্টি কালচার বিসর্জন দিই নাই, এখানে খুব সমস্যা আছি, এত সিসিটিভি সব জায়গায়, ঠিক যে জায়গায় চুলকাচ্ছে চুলকাতে পারতেছে না। মিঠুন ভাই এই দেখেন এত দর্শক, আপনার হঠাৎ নাক চুলকালে কিভাবে চুলকান? হ্যাঁ, আমার গল্প, হ্যাঁ প্রিয় দর্শক, বুক চুলকালে কেমনে চুলকান, কথা বলছেন তার মধ্যে। প্রিয় দর্শক সবাই ধরেন এমন এক জায়গায় চুলকাচ্ছে, চারিদিকে সিসিটিভি অমুক তমুক। আচ্ছা এখানে সবচেয়ে বেশি সময় এসছেন এলেতে কে আছেন এখানে? সবচেয়ে বেশি সময় এসছেন আপনি। আপনি কত, আপনি কত বছর?
ফর্টি নাইন।
কত? ফোরটি নাইন। প্লিজ দাঁড়ান, হাততালি ওনার জন্য। ফোরটি নাইন বছর। আপনি আসার কত বছর পর বউকে নিয়ে আসছেন?
সাথে সাথে একসাথে এসেছি।
ও মানে কয়েকদিন সুখে থাকবেন সে সুযোগ হয় নাই। আপনি কত বছর আসছেন? আপনি কত বছর?
Thirty two thirty two.
আর বউ নিয়ে আসছেন কত বছর? ও আচ্ছা বুঝছি, জন্ম থেকেই চলছি, কোনো শান্তি টান্তি নাই। ওকে হ্যাঁ সব ঝামেলা, ওকে সব ঝামেলা।
দেখেন বাংলাদেশ থেকে আসছি যে কৃষ্টি কালচার বিসর্জন দেই নাই। চঞ্চল ভাই দেখেন, দেশীয় কালচার যদি আমরা ধরে না রাখি কেউ রাখতে পারবে? পারবে না। এখানে হতে পারে বিদেশি কমোড, দেশি স্টাইলেই বসছি। এখানে সবচেয়ে অসুখী কারা আছে বলতে পারবেন এই বাংলাদেশ? এখানে যারা যারা অঙ্কে ভালো তারাই সবচেয়ে খারাপ আছে। কারণ খাইতে গেলে এইটা করতে গেলে যে কোনো দেখেন নব্বই দিয়ে গুণ দেয়, দাম বাংলাদেশের নব্বই দিয়ে গুণ দিলে আর মাথা ঠিক থাকে না। আমি ভাবলাম যে আলী ভাই কস্তুরিতে ফ্রি খাওয়াচ্ছে, বাইরে খাই। এক জায়গায় গেছি দেখি এটা দশ ডলার, এটা পনেরো ডলার। তো বলছে কি খাবেন, এক্সকিউজ মি কি খাবেন? আমি চেয়ার টেবিল সরো, আমি গড়াগড়ি খাবো, মাথা মাথা ঠিক নাই এই অবস্থা। যাই হোক, সরি, আমি আমি এরকম ফান করবো, এদিকে আসেন ভাইজান। হ্যাঁ আপনি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে ভাই। আচ্ছা বলি, বাচ্চা কি সবসময় আপনাদের মানে ছেলেদের এরকম ইয়ে করতে হয় নাকি?
জানি আপনি ভালো করে জানেন।
মানে উনি জাস্ট দশ মাস রাখছে, বাকিটা আপনার দায়িত্ব। আচ্ছা আচ্ছা আমি একটু জানতে চাই, এই যে আপনি যে ফার্মাসিস্ট একজন, অনেকেই বলে হাজবেন্ডের মাথা ব্যথা হয়, স্ত্রীর চেয়ে হাজবেন্ডের মাথা ব্যথা বেশি হয়, এর কারণ কি আপনি একটু বলতে পারবেন?
কেন মাথা ব্যথা হয়? বউয়ের কথা শুনতে হয়।
ওকে, আসল যেটা কারণ হচ্ছে অনেক স্বামী যারা বউকে মাথায় করে রাখে তাদের মাথা ব্যথা বেশি হয়। বাঙালি কমিউনিটি কতজন মোটামুটি? স্যার পঞ্চাশ হাজার, একটা জোরে তালি। আচ্ছা এটা কি ভালো লাগে যে বাংলাদেশে বেশি ভালো লাগে কি? তাহলে আমি বলবো যে এই সংখ্যাটা বাড়ানোর দায়িত্ব আপনাদের। আহ, এখনই যেতে হবে না, থাকেন চাচা আপনি বসেন, আপনি দায়িত্ব নিয়ে আপনি বলেন। তো যারা এখানে বিবাহিত আছেন, যারা একটু এজ মোটামুটি ঠিকঠাক, আপনারা এই দায়িত্ব নেবেন। এই এলেতে আমরা বাংলাদেশিরা সংখ্যায় অনেক বেশি হতে চাই। আর এখানে ব্যাচেলার যারা বিয়ে করেননি তাদের বলবো আপনারা পারলে আমেরিকানদের বিয়ে করেন প্লিজ। কারণ কি জানেন, কোনো না কোনোভাবে আমরা একটু আমেরিকার উপরে থাকতে চাই।